আমরুল কসবা কাঠের সেতু বাজার। বাজারটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নের অন্তর্গত আমরুল কসবা নামক গ্রামে আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ দিকে নওগাঁ নাটোর মহাসড়কে অবস্থিত। এই বাজারটিতে দোকান রয়েছে বিশটির মতো। আমরুল কসবা বাজারে মুদি সামগ্রী, চা, কফি ইত্যাদি পাওয়া যায়। এই বাজারের বিখ্যাত খাবার বলতে রয়েছে চা এবং পেঁয়াজু। আমরুল কসবা বাজারের পূর্ব দিকে রাজশাহী পার্বতীপুর রেললাইন, পশ্চিম দিকে একটি দৃষ্টিনন্দন কাঠের সেতু অবস্থিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম একটু বলবেন।
এই জায়গাটার নাম আমরুল কসবা কাঠের ব্রিজ
আমরুল কসবা কাঠের ব্রিজ বাজার।
বাজার।
এই বাজারে মোটামুটি কতগুলো দোকান রয়েছে?
পনেরো বিশটা।
পনেরো বিশটার মতো। আপনার নাম?
বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন।